আলুর দামের তেজ থেকে জনগণকে রেহাই দিতে এবার বাজারে নামলো আলু ব্যবসায়ী সমিতি। বিগত কয়েক মাস ধরেই আলু, পেঁয়াজ সহ সবজির দাম ঊর্ধ্বমুখী, নাজেহাল অবস্থা আম জনতার। সরকারিভাবে অভিযান টাস্ক ফোর্স গঠন করেও মেলেনি তেমন সুফল। দিনের পর দিন বেড়ে চলা আলুর দাম সাধারণ মানুষের নাগালের মধ্যে রাখতে এবার সরাসরি ময়দানে নামলো জলপাইগুড়ি আলু ব্যবসায়ী সমিতি। খোলা বাজারে রীতিমতো ফেস্টুন টাঙিয়ে জ্যোতি আলু কেজি প্রতি আঠাশ টাকা দরে বিক্রি হচ্ছে আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে। এ প্রসঙ্গে জেলা আলু ব্যবসায়ী সমিতির সহ সম্পাদক তুষার মণ্ডল জানান, আমরা লক্ষ্য করছি আলুর দাম পাইকারি বাজার থেকে খুচরো বাজারে অনেকটাই বেশি, যে কারণে সাধারণ ক্রেতাদের খুবই সমস্যা হচ্ছে। সে কারণেই আমরা সরাসরি আলু বাজারে বিক্রির সিদ্ধান্ত নিয়েছি, যাতে কিছুটা হলেও আলু কিনতে সুবিধা হয় আম জনতার।
কি ব্যাপার বুঝলেন?
হ্যাঁ, আঠাশ টাকা কেজি জ্যোতি আলু, বাজারে তো পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা করে, তো এখানে ন্যায্য মূল্যে আলু বিক্রি হচ্ছে। গতকাল আমাদের সহৃদয় মুখ্যমন্ত্রী উনি অর্ডার দিয়েছেন এবং বিভিন্ন জায়গায় বাজারে আমরা দেখছি টিভি খুললেই বিভিন্ন আধিকারিকরা যাচ্ছেন এবং দাম যাতে না বাড়ে এবং সকলকে ন্যায্য মূল্যে দেওয়ার চেষ্টা করছেন। আজকে এই উদ্যোগ দেখে সাধুবাদ জানাচ্ছি উদ্যোক্তাদের এবং সাথে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে। আমার ভালো লাগলো।
আপনার নাম?
আমার নাম রানা দাস।
আলু নিলেন?
আলু নিলাম, পাঁচ কেজি নিয়েছি।
পরিচয়টা
আমি তুষার মণ্ডল, জলপাইগুড়ি আলু ব্যবসায়ী সমিতির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
বললাম, কি উদ্যোগ নিয়েছেন, কাদের অনুরোধে বা কোনো যোগাযোগ হচ্ছে প্রশাসন?
প্রশাসনের অনুরোধে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, বাজারে তো খুচরো আলুর দামটা অনেক বেশি, পাইকারি বাজারের সাথে খুচরো দামটার অনেক বেশি ডিফারেন্স। আমরা একটা চেষ্টা করছি যে পাইকারি বাজার সরাসরি যদি খুচরোতে কিছু বিক্রি করতে পারে কিছুটা কম দামে, যাতে সাধারণ মানুষ একটু রিলিফ পায়, ওর জন্য এই ব্যবস্থাটা করা।
তো কত করে কি আলু দিচ্ছেন,
জ্যোতি আলু আঠাশ টাকা।
আচ্ছা, কেমন সাড়া পাচ্ছেন?
ভালো ভালো, প্রচুর লোক লাইন দিয়ে নিচ্ছে।
এটা কি চলবে কয়েকদিন?
যতদিন এরা নেবে আমরা দেবো।
ঠিক আছে, শুধু এখানেই কাউন্টার একটা আরো বাড়াবেন?
একটা কাউন্টার আজকে খুলেছি, কালকে স্টেশন মার্কেটে আরেকটা কাউন্টার খোলার কথা আছে।
কি মনে হয় আলুর দামটা একদম বেশি, মানে আলুর পজিশনটা কি আছে জেলার ওভারঅল বা কিছু ঘরে কি আছে, বা
দেখেন, আলু তো কমই আছে তুলনামূলক, গতবারের তুলনায় একটু কমই আছে। তো এখন যে আলু আছে দামটা আর ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা নেই, কেন নতুন আলু চার পাঁচ তারিখে নতুন আলু বাজারে চলে আসবে। বিশেষ করে আপনার পূর্ণিয়া যে আলুটা সবার আগে দেয় আমাদের উত্তরবঙ্গে যে আলুটা সাপ্লাই করে, ওরা পাঁচ তারিখের মধ্যে দিয়ে দেবে।
সেই ক্ষেত্রে কি দাম হতে পারে?
কিছুটা হলেও কমবে দাম।
আরো কমবে।
হম, নতুন আলুটার দামটা হয়তো একটু বেশি থাকবে, কিন্তু পুরোনো আলুর দামটা কমে যাবে অনেকটাই।
আপনার নাম আর পরিচয়?
আমি তুষার মণ্ডল, জলপাইগুড়ি ব্যবসায়ী সমিতির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
আলু ব্যবসা করে।
আলু ব্যবসায়ী সমিতি।
এটা কারা উদ্যোগ নিয়েছে? এই উদ্যোগ কারা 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 লাগাচ্ছে?
এটা জলপাইগুড়ি আলু ব্যবসায়ী সমিতি নিয়েছে, আমাদের হিম হিমঘর কর্তৃপক্ষ এবং প্রশাসন সাহায্য করছে।